Welcome to N TECH ZONE. আমাদের মধ্যে অনেকে আছে যাদের কিনা জন্ম নিবন্ধন আছে, কিন্তু আমরা জানি না এই জন্ম নিবন্ধনটি অনলাইনে কি অনলাইন করা আছে কিনা বা অনলাইনে খুঁজলে কি আমার এই জন্ম নিবন্ধনটি আমি পাবো কিনা। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজ একটি পদ্ধতি দেখাবো কিভাবে আপনারা আপনাদের জন্ম নিবন্ধন অনলাইনে আছে কিনা চেক করবেন। তো কথা না বাড়িয়ে চলুন সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখাই। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি যে প্রসেসটি দেখাবো এটি আপনারা চাইলে আপনাদের মোবাইল ফোন দিয়েও করতে পারেন। প্রথমে আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, সেখানে গিয়ে আপনি জাস্ট লিখবেন জন্মনিবন্ধন অনলাইন চেক অথবা জাস্ট জন্মনিবন্ধন লিখেও আপনি জাস্ট সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে দুই নম্বরে যে অপশনটি দেখতে পাচ্ছেন অনলাইন জন্মনিবন্ধন যাচাই করুন, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে নিচে যেই অপশন দেখতে পাচ্ছেন অনলাইন জন্মনিবন্ধন যাচাই করার নিয়ম, আপনি জাস্ট নিচে এই বক্সটিতে অথবা উপরে থাকা যে ওয়েবসাইটটি আছে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর আপনাকে নতুন একটি ওয়েবসাইটে নিয়ে যাবে, e verify births dot gov dot B D. এই ওয়েবসাইটটিতে আপনি চলে যাওয়ার পর প্রথমেই যে বক্সটি দেখতে পাচ্ছেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার জন্ম নিবন্ধনের যেই সতেরো ডিজিটের নাম্বারটি রয়েছে আপনারা জাস্ট দেখে দেখে সতেরো ডিজিটের সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। আমি জাস্ট এখানে আমার জন্ম নিবন্ধনের নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো এখানে নিবন্ধন নাম্বারটি বসানো শেষ হলে নিচে ডেট অফ বার্থ নামে যেই বক্সটি দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট এখানে জন্ম নিবন্ধন দেখে দেখে নিবন্ধনের যেই জন্মসালটি দেওয়া আছে প্রথমে আপনি সেই জন্মসালটি লিখবেন, তারপরে মাস, তারপরে দিন। এভাবে আপনি জন্ম নিবন্ধন দেখে দেখে আপনার এই বক্সটিতে আপনি জাস্ট বসিয়ে দেবেন। এখানে দুইটি বক্স ফিল আপ হয়ে যাওয়ার পর নিচের যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট এখান থেকে এই ক্যাপচা বক্সটি পূরণ করে দেবেন। এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে যোগ অথবা বিয়োগ করতে হবে, আপনারা জাস্ট এই সিম্পল যোগ বিয়োগটি করে আপনারা জাস্ট এই বক্সটিতে ক্যাপচাটি বসিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা নিচে সার্চ অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার জন্ম নিবন্ধনটি যদি অনলাইন করা থাকে তাহলে দেখতে পারবেন যে আপনার সামনে এরকমভাবেই আপনার জন্ম নিবন্ধনটি শো করবে। এখান থেকে আপনি খুব সহজে আপনার জন্ম নিবন্ধনের বিস্তারিত তথ্য দেখতে পারবেন। আর এভাবেই আপনারা চাইলে আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়েও কিন্তু জন্ম নিবন্ধন খুব সহজেই অনলাইন ভেরিফিকেশন করা আছে কিনা আপনারা জাস্ট খুব সহজেই দেখতে পারবেন। অনেকের ক্ষেত্রে জন্ম নিবন্ধন বাংলায় থাকবে, ইংলিশ থাকবে না। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের নিকটস্থ ইউনিয়ন পরিষদে গিয়ে একটি অনলাইনে আবেদন করার মাধ্যমে কিন্তু আপনারা ইংলিশেও সেটি করে নিতে পারবেন। তো এটি ডাউনলোড করার জন্য কম্পিউটার থেকে কন্ট্রোল পি প্রেস করে দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে সেভ এস পিডিএফ নামে এই অপশনটি সিলেক্ট করে দিয়ে আপনি সেভ করে দিবেন। তারপর মোবাইল থেকে যদি এটি করতে চান সেই ক্ষেত্রে আপনারা পাশে থাকা থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে প্রিন্ট নামে একটি অপশন আসবে, সেখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন সেভ এস পিডিএফ নামে একটি অপশন থাকবে। জাস্ট সেভ এস পিডিএফ এই অপশনটিতে ক্লিক করে দিয়ে আপনারা জাস্ট সেভ করে দিবেন। তাহলে দেখতে পারবেন আপনারা এই জন্ম নিবন্ধনটি আপনার মোবাইল ফোনে পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। তো এভাবেই আপনারা চাইলে আপনাদের জন্ম নিবন্ধন অনলাইন আছে কিনা এভাবে চেক করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ।